দুর্নীতির জন্য এককভাবে আমলাদেরকে দায়ী করার পক্ষে আমি না, এককভাবে রাজনীতিবিদদেরও দায়ী করার আমি পক্ষে না। আমরা জানি যে এই দুর্নীতি পুরোটাই একটা চক্র, একটা নেক্সাসের মাধ্যমে পরিচালিত হয়। পুরো অর্থনৈতিক এই সব কিছুই যুক্ত সুশাসনের সাথে, রাষ্ট্রের সংস্কারের সাথে। ফলে এই আগামী নির্বাচনের পরে আমাদের প্রধান লক্ষ্য হবে অর্থনৈতিক সংস্কার, এবং এই অর্থনৈতিক দাবি দেওয়ার আন্দোলনগুলোও ক্রমশ কিন্তু আসতে থাকবে। ফলে সরকার এবং সরকারের বাইরে মূল প্রশ্নগুলো কিন্তু আসবে অর্থনৈতিক। ফলে আমরা যে সুশাসন, সুশাসনের কথা অনেকেই বলছেন, এর আগে দুর্নীতির কথা বলেছেন। দুর্নীতির জন্য এককভাবে আমলাদেরকে দায়ী করার পক্ষে আমি না, এককভাবে রাজনীতিবিদদেরও দায়ী করার আমি পক্ষে না। আমরা জানি যে এই দুর্নীতি পুরোটাই একটা চক্র, একটা নেক্সাসের মাধ্যমে পরিচালিত হয়, যেখানে দুর্নীতিগ্রস্ত আমলা, যেখানে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ এবং যেখানে মাফিয়া ব্যবসায়ী, তাদের কালো টাকাই কিন্তু ইনভেস্ট করে, আমলাদের পিছে তারা করে, রাজনীতিবিদদের পিছে করে, এবং আগামী নির্বাচনও এটি ব্যাপকভাবে ব্যবহৃত হবে। ফলে নির্বাচনে যদি আমি এই কালো টাকা বন্ধ করতে না পারি, তাহলে কিন্তু আসলে নির্বাচন পরবর্তী সময়ে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এখন যে যতই কমিটমেন্ট দিক বা যতই চমকপ্রদ কথা বলুক না কেন। ফলে এই যে দুর্নীতির নেক্সাস, সেই নেক্সাসকে আমাদেরকে ভাঙতে হবে, না হলে আমরা আসলে দুর্নীতি সমাজ, রাষ্ট্র থেকে, প্রশাসন থেকে দূর করতে পারবো না এবং আমরা সুশাসনও প্রতিষ্ঠা করতে পারবো না। দ্বিতীয়ত, আমরা রাষ্ট্রের সংস্কারের কথা যেরকম ভাবে বলতেছি, আমরা যদি সামাজিক মূল্যবোধের পরিবর্তন না ঘটাতে পারি তাহলে এই সংস্কার বা টেকসই হবে না এবং সমাজে স্থিতিশীলতা হবে না। ফলে আমাদেরকে গণ অভ্যুত্থানের পরে সমাজে কিন্তু এটা ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে, মানুষের মাইন্ডসেটে পরিবর্তন করে। এটা হয়তো আমরা এখনো আমরা রিয়েলাইজ করতে পারতেছি না, কিন্তু সামনের দিনগুলোতে এটা আসবে। এবং আমরা সমাজের সমাজের যে ফ্যাসিবাদ আছে, এবং আমরা এখন নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি সামাজিক ফ্যাসিবাদ উত্থানের, সেই ফ্যাসিবাদের যদি উত্থান ঘটে তাহলে কিন্তু বিদেশি বিনিয়োগরাও, বিদেশি পুঁজিও এখানে আসবে না এবং দেশে স্থিতিশীলতাও তৈরি হবে না। ফলে আমাদের যেমন রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে, সুশাসন লাগবে, একইভাবে সামাজিক স্থিতিশীলতাও লাগবে। আমি মনে করি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের একটা সুযোগ ছিল, আমরা বৈপ্লবিক কায়দায় হয়তো অনেকগুলো সমস্যার সমাধান করতে পারতাম, সেই সুযোগটা আমরা মিস করেছি। যেহেতু আমরা সেই সুযোগটা আমরা মিস করেছি, এখন আমাদের দীর্ঘমেয়াদী পথে যেতে হবে। আমরা যখন চীনে গিয়েছিলাম সফরে, চীন সরকার তারা আমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করেছে যে এনি রিফর্ম, যে কোনো ধরনের সংস্কারের সাথে স্ট্যাবিলিটি লাগবে।
উইদাউট স্ট্যাবিলিটি রিফর্ম কখনোই টেকসই হবে না। ফলে চীনের পলিসিটা হচ্ছে stability, reform, stability and development. এই তিনটা যদি আমরা সমন্বয় করতে পারি তাহলে আসলে দেশের একটা টেকসই অর্থনৈতিক পরিবর্তন সম্ভব। এবং আমরা এটা মনে করি যে এখন বাংলাদেশের যে জাতীয় ঐক্য, জাতীয় স্থিতিশীলতা, সেটি যদি নিশ্চিত হয় এবং এটা নির্বাচনের মাধ্যমেই, আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের মাধ্যমে কিন্তু মানুষ এবং পুরো বিশ্ব এই সিগন্যালটা পাবে যে দেশে আসলে স্থিতিশীল হবে কিনা, দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ট্রানজিশনটা পিসফুল ওয়েতে হচ্ছে কিনা। ফলে আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যে নির্বাচনটা খুবই পিসফুলি এই ট্রানজিশনটা ঘটানো, এবং যদি আমরা এটা পিসফুলি করতে না পারি ওই অস্থিতিশীলতা কিন্তু থেকে যাবে। অনেকে শিক্ষা শিক্ষার সংস্কারের কথা সবাই বলেছেন এবং আমি এটার সাথে একমত। আমি মনে করি যে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আগাতে হবে। আমাদের গত ষোলো বছর যেই ক্ষয়ক্ষতি হয়েছে অর্থনৈতিক খাতে, আমরা রাতারাতি সেটা পরিবর্তন করতে পারবো না, সেটা করার চেষ্টাও করা উচিত না। এবং আমার কাছে মনে হয় না সেটা এক বছর, দেড় বছর বা আঠারো মাসে কোনো ধরনের কর্মসংস্থান সৃষ্টি বা এই ধরনের পরিবর্তন সম্ভব। এটার জন্য আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা লাগবে এবং কিন্তু সমাজে সিগন্যালটা দিতে হবে যে আমরা সেটার জন্য পজিটিভ ওয়েতে আগাচ্ছি। এবং কর্মসংস্থানের জন্য আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে শিক্ষা সংস্কারে। শিক্ষায় দক্ষতা ভিত্তিক আমরা যদি শিক্ষা ব্যবস্থা করতে পারি তাহলে তারুণ্যের যে কর্মসংস্থান সেটার সমস্যার সমাধানগুলো সম্ভব। পাশাপাশি আমাদের জনস্বাস্থ্য, পরিবেশ এবং কৃষি, এই কৃষি খাতের আমাদের ব্যাপকভাবে মডার্নাইজেশন করতে হবে। আরেকটি জিনিস আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই, যেটা এই গণঅভ্যুত্থানের পরেও যে কমিশন হয়েছে, স্থানীয় সরকার কমিশন, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করি নাই। ফলে বিকেন্দ্রীকরণ, আমরা জানি গণতন্ত্রের জন্য বিকেন্দ্রীকরণ প্রয়োজন এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করা প্রয়োজন। স্থানীয় সরকারকে শক্তিশালী করার এই যে এই আলাপগুলো উঠেছে, কিন্তু আমরা হয়তো সেটাকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলতে পারিনি। ফলে আমাদের সামনের দিকে লক্ষ্য থাকবে এই স্থানীয় সরকারকে শক্তিশালী করার এবং এই যে কমিশনের যেই সংস্কার প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলোকে যাতে আমরা সামনে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলতে পারি। সর্বোপরি আমরা বলবো যে আমাদের যেমন বিদেশি বিনিয়োগ এবং পুঁজিকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, একই সাথে কিন্তু আমাদের দেশীয় পুঁজি তৈরি করতে হবে, আমাদের দেশীয় ব্যবসায়ী শ্রেণী তৈরি করতে হবে, জাতীয় অর্থনীতি করে তুলতে হবে। এবং আমাদের আমরা বিনিয়োগ বা পুঁজি আনার ক্ষেত্রে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটা সবসময় গুরুত্বপূর্ণ। আমরা যেই দেশ থেকে পুঁজি আনবো বা যেই দেশকে আমরা অর্থনীতিতে বেশি সুযোগ করে দিব, তারা রাজনৈতিকভাবে কিন্তু প্রভাব বিস্তারের চেষ্টা করবে। এবং বিগত সময়ে আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ তারা নানা ধরনের অর্থনৈতিক সুবিধা পেয়েছে এবং রাজনৈতিক প্রভাব খাটাতে পেরেছে। ফলে সেই সার্বভৌমত্বের প্রশ্নকে সামনে রেখে আমাদেরকে দেশীয় অর্থনীতি তৈরি করতে হবে। কিন্তু আমাদের দেশীয় ব্যবসায়ী যারা, তাদেরকে তাদেরকে সেই সৎ এবং দেশপ্রেমের চেতনাটা আমরা যারা রাজনীতি করি, যারা তরুণ প্রজন্মের আছে, তারা তাদের কাছ থেকে প্রত্যাশা করি যে আমাদের দেশের ব্যবসায়িকরা যাতে টাকা পাচার না করে, তারা যাতে লুটেরা ব্যবসায়ী শ্রেণী হিসেবে সমাজে পরিচিত না পায়, বরং তাদের মধ্যে সেই দেশপ্রেম, সেই অঙ্গীকারটা আমরা দেখতে চাই। ফলে এটা রাজনীতিবিদদের ভিতরে যেমন এই পরিবর্তন আসতে হবে, ব্যবসায়ীদের মধ্যে আসতে হবে, আমলাতন্ত্রে আসতে হবে। সামগ্রিকভাবে যদি আমাদের সমাজে সেই পরিবর্তন আসে, আমরা এবং সবাই সেই ঐক্যটা রাখতে পারি এই লক্ষ্যে, তাহলে আমি মনে করি যে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব। আমাদেরকে দেশের জাতীয় অর্থনীতি পরিবর্তনের জন্য আমাদের আমরা মনে করি যে আমাদের বড় সম্ভাবনার জায়গা হচ্ছে দক্ষিণাঞ্চল এবং বঙ্গোপসাগর কেন্দ্রিক আমরা যদি আমাদের ইকোনমিক জোন তৈরি করতে পারি, বহির্বিশ্বের সাথে যোগাযোগ তৈরি করতে পারি, এটা আমাদেরকে অনেক সম্ভাবনার জায়গা। এই সরকারের আমলে অনেকগুলো উদ্যোগ নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যদি এটা অব্যাহত থাকে, এটা আমাদের অনেক অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে এবং আমাদেরকে আমাদের যেই যদি আমরা দক্ষিণাঞ্চলে অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করতে চাই, ফলে আমাদেরকে নেভাল পাওয়ারকে আমাদেরকে বাড়াতে হবে, এটার কোনো বিকল্প নাই। আমি যদি সামারি করি যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার অন্যতম স্লোগান ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন। ফলে বৈষম্যের দূরীকরণে আমাদের যদি অর্থনৈতিক সিস্টেমকে আমরা সেইভাবে সংস্কার করতে পারি, তাহলে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং যদি আমরা এই আকাঙ্ক্ষা পূরণ না করেই আমরা যদি সেটাকে কোনো রকমের ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, সেই অভ্যুত্থানের শক্তি কিন্তু বারবারই রাজপথে নামবে। আমরা যদি আবারও দেখি যে আগামী আমলে নানা ধরনের দরবেশ তৈরি হচ্ছে, নানা ধরনের মাফিয়া শ্রেণী তৈরি হচ্ছে, তাহলে কিন্তু আমাদের অর্থনীতির কোনো পরিবর্তন হবে না। এবং বিগত আমলে যারা মাফিয়া রয়েছে তাদেরকে কিন্তু আমরা বিচারের আওতায় এখন আনতে পারিনি। ফলে আমাদের জায়গা থেকে অবশ্যই এই অর্থনৈতিক বিচারের দাবিটা কিন্তু সামনে প্রমিনেন্ট আমরা করব। শুধুমাত্র এস আলম, শুধুমাত্র সালমান এফ রহমান এরকম দুই একজনকে ধরে আইওয়াশ দেওয়ার চেষ্টা আসলে করে লাভ নাই। এই সরকার করতে পারে নাই, কারণ এই সরকারের সেই রাজনৈতিক ব্যাকআপ ছিল না। কিন্তু পরবর্তী সরকার, পরবর্তী আমলে আমরা সরকারের অংশ হই, সরকারের বাইরে থাকি, পার্লামেন্টে থাকি, পার্লামেন্টের বাইরে থাকি, আমরা কিন্তু এই যে পাচারকৃত অর্থ, এই পাচারকৃত অর্থ ফেরত আনার যে আন্দোলন, সেই দাবি আমরা জোরালোভাবে রাখব।
এটা দেশের টাকা, এই টাকা অবশ্যই দেশে ফেরত আনতে হবে এবং এর জন্য যারা দায়ী, যারা বিগত ফ্যাসিস্ট আমলের সুযোগ সুবিধা নিয়ে দেশের মানুষকে শোষণ করেছে, জাতীয় স্বার্থ বিরোধী কাজ করেছে, সেই লুটেরা মাফিয়া শ্রেণীর বিচার আমাদের বিচার আমরা করব। সেই বিচারের দাবিতে আমাদের আন্দোলন থাকবে। পুরনো অলিগার্ক শ্রেণী যদি আমরা পরিবর্তন না করতে পারি, নতুন যেই সামাজিক এবং অর্থনৈতিক শ্রেণী তৈরি হচ্ছে সমাজে, তাকে যদি আমরা সুযোগ করে দিতে পারি, তাহলে এই সমাজ অগ্রসর হবে না, আমাদের রাজনীতি অগ্রসর হবে না। ফলে আমরা আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা যে চব্বিশ দফা দিয়েছি, সেই চব্বিশ দফাতেও আমরা এই বিষয়গুলা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এবং আমাদের ব্যাংকিং খাত, সেটা নিয়ে আমরা বলার চেষ্টা করেছি। আমাদের নির্বাচনী ইশতেহারও এই বিষয়গুলো প্রাধান্য পাবে। আমরা হয়তো এখন সামগ্রিক বিষয়ে বলবো না, কিন্তু আমরা যেই বিষয়গুলোকে গুরুত্ব দিব সেটা হচ্ছে তারুণ্য, তাদের কর্মসংস্থান, তাদের সৃজনশীলতাকে কাজে লাগানো, আমাদের নগরগুলোকে আমরা যাতে সজ্জিত করতে পারি এবং যে পুরনো মাফিয়া শ্রেণী তাদের বিচার এবং পাচারকৃত অর্থ দেশে ফেরত আনা, এই বিষয়গুলোকে আমরা সামনে রেখে আমাদের আন্দোলন গড়ে তুলব। আমরা যদি সরকারের অংশ হই, সরকারের ভিতর থেকে আমরা সেটা চেষ্টা করব যাতে আমাদের এই দাবিগুলো আমরা আদায় করতে পারি।